এসএসসি পরীক্ষা কবে হবে, কখন হবে, কিভাবে হবে, সকল বিষয়ের প্রতি আমাদের অসম্ভব রকম আগ্রহ রয়েছে। তো সর্বশেষ আপডেট চলে আসছে, জেনে নিন এসএসসি পরীক্ষা কবে হবে। এই ধরনের সবসময় যদি আপডেট পেতে চান এডুকেশনাল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এসএসসি পরীক্ষা দু হাজার তেইশ কবে হবে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। দুই হাজার তেইশ সালের SSC ও সমমানের পরীক্ষা তিরিশ এপ্রিল দু হাজার তেইশ তারিখ থেকে শুরু হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। তিরিশ এপ্রিল শীঘ্রই SSC ও সমমানের রুটিন প্রকাশ করা হবে বলে জানা গেছে। পরীক্ষা মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা SSC সমমান সাল দুই হাজার তেইশ, পরীক্ষার্থী আনুমানিক বিশ লাখের মতো। আরও কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, যেমন পেজটিতে দেখতে পাচ্ছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির আহ্বায়ক গণমাধ্যমকে জানান, আগামী তিরিশ এপ্রিল থেকে SSC পরীক্ষা শুরু করা হবে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠালে সেটি অনুমোদন দেওয়া হয়। এর দুই মাস পরেই কিন্তু এইচএসসি পরীক্ষা শুরু হবে। এর আগে শিক্ষামন্ত্রী দীপু মনি জানিয়েছিলেন, দু হাজার তেইশ সালের SSC ও সমমানের পরীক্ষা এপ্রিলের শেষে অনুষ্ঠিত হবে। গত বছরের মতো পুনর্বিন্যাস করা সিলেবাসেই নেওয়া হবে এ পরীক্ষা। অন্যদিকে উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনে। সাধারণত SSC পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে ও এইচএসসি পরীক্ষা এপ্রিলের শুরুতে হতো, কিন্তু করোনার সংক্রমণ পরিস্থিতির কারণে দুই হাজার বিশ সালের মার্চ থেকে পুরো শিক্ষাপঞ্জি এলোমেলো হয়ে গেছে। পরীক্ষার এ পরিস্থিতি স্বাভাবিক হতে আগামী বছর পর্যন্ত লেগে যেতে পারে। এদিকে রোববার জানানো হয়েছে, আগামী আট ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে নিশ্চিত করেছে ঢাকা বোর্ডের চেয়ারম্যান। যদি সবার আগে রুটিন পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।